বছর থেকে শুরু করে অদ্যবধি সমস্ত মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আইম্মা, আউলিয়া কেরাম সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরাও সেই আহলে সুন্নাত বলছি। আমরা বাংলাদেশে একটা গজল বলি, কালকেও বলছিলাম, আজকেও শোনাই। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। আপনারা ভারতের মানুষ, আপনারা বাংলাদেশে কথা শুনলে আবার রাগ হবেন নাকি? আমরা বলি আর কি এরকম, শাহজালালের বাংলাদেশ, ওই শাহ পরাণের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন। যে ছেলেটা বলছে মাযহাব লাগবে না, সরাসরি সহিহ হাদিস মানব, সেই ছেলেকে বলবেন, ভাই তুমি সহিহ হাদিস মানবে? সহিহ হাদিসগুলো যারা বর্ণনা করছে তারা তো মাযহাব মানছে। কথাটা বুঝতেছেন না আপনারা? তুমি সহিহ হাদিস মানবে, মাযহাব মানবে না। তো সহিহ হাদিস যারা যারা লিখে গেছে, বর্ণনা করে গেছে, তারা তো মাযহাব মানছে, তো তুমি তো তাদের দলেই নাই। আপনারা কি ডাইরেক্ট আল্লাহ রসুলের কাছ থেকে হাদিস পাইছেন? ইমামদের মাধ্যমে, বর্ণনাকারীদের মাধ্যমেই তো আমরা হাদিস পাইছি। তো এখন যাদের মাধ্যমে হাদিস পাইলাম তারা বেঠিক, হ্যাঁ তারা বেঠিক, আর উনি হইল চোদ্দশো বছর পরে ঠিক। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনি যদি বলেন হ্যাঁ আমি বুখারী শরীফ মানব, তো বুখারী শরীফে যত হাদিস শরীফ আছে, এই হাদিস শরীফে যত রাবি আছে, বেশিরভাগ রাবি হলো মাযহাবি। এখন বুখারী শরীফ মানি কিন্তু মাযহাব মানি না, তাহলে কি বুখারী শরীফ আসলে মানা হইল? এগুলি হলো বিচার মানি তাল গাছ আমার, বিচার মানি তাল গাছ আমার। উম্মতের মাঝে কত দল হয়ে গেছে কল্পনা করা যায়। কিছু লোক বাইর হইছে, এরা বলে আমরা জয়ীফ হাদিস মানি না, আমরা সহিহ হাদিস মানি। তার মানে তারা হাদিসের মধ্যে একটা অংশ বাদ দিল, জয়ীফ হাদিস। অথচ পূর্বের সমস্ত মুহাদ্দিসিনে কেরাম ইজমা করেছেন, ঐকমত্য পোষণ করেছেন, আদ-দাঈফু ইউমালু বিহি ফিল ফাদাইল বিল ইত্তিফাক, সর্বসম্মতিক্রমে ফাজাইলের ক্ষেত্রে দাঈফ সনদের হাদিস গ্রহণযোগ্য। তো তারা প্রথমে একটা অংশ বাদ দিল, শুধু সহিহ হাদিস মানবে, জয়ীফ হাদিস বাদ। এরপর আরেক দল বাইর হইছে, আরেক দল, তারা বলতেছে আমরা হাদিসই মানি না, আমরা আহলে কোরআন, আমরা শুধু কোরআন মানি। তাহলে দেখেন ভেজালগুলি কোথায়। একদল আইছে হাদিস মানে, কিন্তু জয়ীফ হাদিস মানে না, শুধু সহিহ হাদিস আছে। আরেক দল বলতেছে পুরা হাদিস শরীফ হই মানে না, কয়টা তিনশো চারশো বছর পরে আসছে, এটা মানা যাবে না। এবার আপনি খেয়াল করেন, এদিকে তাকান। আরে কথা বললে তো ওইদিকে মানুষ তাকায় ফেলে, এদিকে তাকান। আপনারা কষ্ট হইতেছে বেশি নাকি? এদিকে তাকান, সবাই এদিকে খেয়াল করেন। এটা হলো আমরা যেমন আমরা চেষ্টা করতেছি মানুষকে দিন বুঝাইবার জন্য, শয়তানও চেষ্টা করতেছে কিভাবে এখান থেকে দুই অন্যদিকে ঘোরানো যায়। শয়তান কি অবসর আছে মনে করেন? শয়তানের ডিউটি সে পাগল পারা হয়ে গেছে। আরে এত মানুষ বৈশা হ্যাঁ ইসলামের কথা শুনে ফেলতেছে, আরে আমার ডিউটি শেষ রে। শয়তানের তো জ্বালা যন্ত্রণা। এজন্য ডাইনে ভাবে যেখানে দেখবেন একটু লড়াচড়া মনে করবেন ওই জায়গাটাতেই শয়তানটা আছে। কথা কি বুঝতেছেন আপনারা? একটু জিকির করেন, শয়তান ভাগক। লা ইলাহা, মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদল আয়েশা বলল আমরা জয়ীফ হাদিস মানি না, শুধুমাত্র সহিহ হাদিস মানি। এই হলো এক দল। আরেক দল আয়েশা আমরা হাদিসই মানি না, শুধু কোরআন মানি। এই হলো আহলে কোরআন আরেক দল। আরেক দল আয়েশা আমি কোরআনও মানি না, হাদিসও মানি না, আমি ইসলাম ধর্ম মানি না, আমি নাস্তিক। মানুষে মানুষে কত বেশ কম, চিন্তা করছেন, এ কোনো ধর্মই মানে না। আমরা যারা আছি আমরা আল্লাহও মানি, নবীও মানি, কোরআনও মানি, হাদিসও মানি, ইজমা এবং কিয়াসও মানি। কথা ঠিক না বেঠে? চালাও মোদের সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। যারা পড়ছেন না আপনারা ডাইনে বামে খেয়াল করেন, মনে হয় সূরা ফাতিহা পারে না, যে পড়েন একটু খেয়াল করবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, পড়ছেন নি সবাই? আরেকবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এটার অর্থ অর্থ হলো এই, আমার আল্লাহর কাছে আপনি নামাজে বলতেছেন, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে। আল্লাহ আমাদেরকে ওই পথে চালান যেই পথে আপনার ওলিরা গেছে। অর্থাৎ আল্লাহর ওলিদের পথে চলার জন্য প্রত্যেক নামাজে প্রতি রাকাতে রাকাতে মহান আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতেছেন। এই জন্য ওলি আল্লাহদের পথে যারা আছে তারাই সঠিক, পূর্বের আইম্মাই কেরামের পথে যারা আছে তারা সঠিক। দলিল কি? সূরা ফাতিহা। বলেন দলিল কি? সূরা ফাতিহা। ওয়াহাবি, নজদি, লামাযহাবিরা সূরা ফাতিহাও মানে না।
নামাজের ভিতরে একটা গন্ডগোল লাগাই দিছে, কয় ইমাম সাহেবের সাথে ইমামের পিছনেও সূরা ফাতিহা পড়তে হবে। কি একটা মুসিবতে আইসা পড়ছে। একজনে ফাও দিয়ে ঠেলে, ফাও দিয়ে আর আরেকজনে ফাও ঠেলে, কত বড় বেয়াদব। মুরব্বী মানুষে ফাও লাগে ফাও লাগাই দিছে। আরেকজন আঙ্গুল ইতা করে তাশাহুদের মধ্যে, এর আঙ্গুলের মধ্যে শয়তান বইছে, খালি লড়ায়। একটা মানুষ যদি পাশে এইভাবে আঙ্গুল লড়ায়, তার না পাশের মুসল্লি নামাজে মনোযোগ থাকবো? কেউ এই আঙ্গুল লড়াইকে তার আঙ্গুলে মনে হয় মশা কামড় দিছে, তার আঙ্গুলে বুঝে ঠাডা পড়ছে। ঠাডা বুঝেননি? এই যে একটা যন্ত্রণা শুরু হয়েছে এইভাবে। এর স্টাইল দেখলে কেমন যেন ভয় লাগে যে এটা কি স্টাইল, মানুষ মারামারি করার জন্য না এইভাবে দাঁড়ায়। হ্যাঁ, এইভাবে যে একটা দাঁড়াইছে, এ কি নামাজ পড়তে দাঁড়াইছে নাকি স্টাইল? স্টাইল দেখলে তো কেমন কেমন লাগে। একটু পরে পরে ইটা করে, আর এটা করে কি জন্য, আবার কোনো সমস্যা হইল কিনা, নামাজের ভিতরে একটা টেনশন, কি একটা মুসিবত। আমি এনকারের জন্য বলছি না, আমি বোঝানোর জন্য বলছি। একটা মাসালা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়ি না। যারা মনে করেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে, তাদেরকে আমি স্মরণ করাই দিচ্ছি, শোনো ভাই, শুধু একটা হাদিস দিয়া মাসালা হয় না। মাসআলা সাবিত করতে হলে এই বিষয়ে যত আগের পরের যত হাদিস আছে সব রিসার্চ করতে হবে তোমাকে, তারপরে ফয়সালা দিতে হবে। আমরা যারা দেখি যারা নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহার পক্ষে, তাদের মেইন দলিল হলো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ওই হাদিসের উপর ওনারা ডিপেন্ড করে বসে বলতেছে ইমাম মুসল্লিম সবাই সূরা ফাতিহা পড়তে হবে। মুর্শিদাবাদের নবীর প্রেমিকারা শোনো, ইমামের পিছনে সূরা ফাতিহা সম্পর্কিত যে হাদিস শরীফটা বলা হয় লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, হাদিস কিন্তু এখানে শেষ নাই, হাদিসটা আরো আছে। ওই বর্ধিত অংশ সহকারে সম্পূর্ণ হাদিসটা ওনাদের জানতে হবে। হুজুর মনে হয় কোনো দরকার যাচ্ছে না, তাহলে আরেকজন বসবেন নাকি? আচ্ছা, আমার দাদু ভাইরা খুব মনোযোগ। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসটার আরেকটা অংশ বর্ধিতাংশ আছে। আমি তালাশ করতে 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 দেখলাম ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির লেখা একটা কিতাব আছে, কিতাবটার নামই হলো কিরাআতু খালফাল ইমাম। আমার কাছে কিতাবটা আছে, দুইটা খণ্ড আছে, একটা আমি নিজের জন্য রাখছি আর একটা এক্সট্রা রাখছি অতিরিক্ত, কারণ এগুলি দুর্লভ কিতাব, পাওয়া যায় না। এই মিশর, এই সরি লেবানন থেকে কিতাবটা আমি সংগ্রহ করছি।
কিরাতু খালফাল ইমাম, ইমাম বাইহাকির লেখা, সেখানে একটা হাদিস সহিহ সনদ উল্লেখ আছে। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صلى ولم يقرأ بأم القرآن من صلى ولم يقرأ بأم القرآن فلم يصلي إلا وراء الإمام। سبحان الله বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছে যে ব্যক্তি নামাজ পড়লো কিন্তু সূরা ফাতিহা উম্মুল কোরআন পড়লো না, তার নামাজ হলো না। ফালাম ইউসাল্লি, সেজন্য নামাজই পড়লো না, ইল্লা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে হলে সূরা ফাতিহা পড়া লাগবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ফাইসালা এই মাসআলা দিয়েছেন স্বয়ং রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী বলেছেন ইমামের পিছনে হইলে সূরা ফাতিহা লাগবে না। তাহলে হাদিস একটা পড়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, শুধু এটুকু পড়েই একটা ফয়সালা দিলে হবে না। হানাফি ফুকাহায়ে কারাম ইনারা এই সব হাদিস বিশ্লেষণ করেছেন, করে দেখেছেন আল্লাহর নবী বলেছেন ইল্লা ওয়ারা আল ইমাম, ইমামের পিছনে পড়া লাগে না। তাহলে আমরা কিন্তু একা একা যখন নামাজ পড়ি তখন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ওই হাদিসের উপর আমল হয়, প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। কিন্তু ইমামের পিছনে যখন আমরা পড়ি তখন ইল্লা ওয়ারা আল ইমাম এই হাদিসের উপর আমল করি। আমরা কিন্তু দুইটা হাদিসই আমল করতেছি। যারা লা মাযহাবি তারা কিন্তু এক হাদিস মানতেছে, আরেক হাদিস মানতেছে না অথবা জানেই না। এই জন্য বলে বিভ্রান্তি ছড়াবেন না। পবিত্র কোরআনে সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো যেন আল্লাহর রহমত লাভ করতে পারো। সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত। কত নম্বর আয়াত? দুইশো চার। এই আয়াতের তফসির করতে গিয়ে আমি দেখেছি তফসিরে নাসাফির মধ্যে, তফসিরে মাজহারি এবং তফসিরে কুরতুবী, তফসিরে নাসাফি, তফসিরে মাজহারি, তফসিরে কুরতুবী, তিনটা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামদের, জমহুর সাহাবাই কারাম এবং তাফসীর মুফাসসিরিন ইকরামদের মধ্যে ইজমা হয়েছে, আহলে ইলমের মধ্যে ইজমা হয়েছে। জমহুর সাহাবাই কারামের ফায়সালা হলো যে ইমাম যখন নামাজের মধ্যে কোরআন পড়বে তখন চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে। এই সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন নাই। একা একই যখন নামাজ পড়বেন তখন ইমা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে। এটুকু মাসালা আমি বলে দিলাম। আল্লাহ চাহে তো আপনারা দীর্ঘ সময় যে আদব প্রদর্শন করে, যে মায়া মহব্বত দেখায় বসে আলোচনা শুনছেন, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। আল্লাহ আপনাদের সবার হাজিরা কবুল করুক, বলেন আমিন। আমি আর আপনাদের বেশি লম্বা আলোচনা দিয়ে বিরক্ত করতে চাই না। যদি হায়াতে বেঁচে থেকে আবার দেখা হবে ইনশাআল্লাহ, আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মুবারকের কিনারে দেখা হবে ইনশাআল্লাহ। মিলেমিশে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ফিকহি মাসালায়, ফুরুই মাসালায় যদি ইখতিলাফ থাকে, তারপরও আকীদা কেন্দ্রিক সবাই ঐক্যবদ্ধ থাকবেন। পীর আপনার একজন, আমার আরেকজন, পীর যার যার, সুন্নিয়ত সবার। আমরা সব পীরের মুরিদানরা যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, আমরা সবাই এক। বলেন আমরা সবাই এক, জোরে বলেন আমরা সবাই এক। মিলেমিশে থাকবেন, প্রত্যেকটা কথা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে শেষ। আর কোনো